মামা টুটুলির জন্মদিন না, ওই জন্য পাপা ফুল এনেছে, আমরা ফুলদানিতে সাজাই। হ্যাঁ তুমি সাজাও, হ্যাঁ তুমি সাজাও, আসো। গুড গার্ল। এ নাও, এবার এইটা আস্তে করে উপরে ধরো, কাটা আছে। আমি একটু ভেতরে দিয়ে দিই। আরেকটা। এটা এরম ভাবে দিতে হয়। আরেকটা দাও। আজকে টুটুলির জন্মদিনে মাম্মাম ফুলদানিটা সাজিয়েছে। হ্যাঁ মাম্মাম আজকে নতুন কাজ করেছে। এটা এটা এরম রেখে দিই। হ্যাঁ মাম্মাম, হ্যাঁ থাক থাক, গোলাপটা এরম থাক। দেখো তো কেমন হয়েছে, মাম্মাম ফুলদানিটা সাজিয়েছে। মাম্মাম কেমন হয়েছে? মিষ্টি। আচ্ছা, আর লাইট দেখিয়ে দাও সবাইকে, লাইট দেখিয়ে দাও, লাইট দেখিয়ে দাও, দেখিয়ে দাও, like. Good girl, good girl. Foot বাবা, ওরে বাবা রে, আদর করছে গো। তো ডাকি এবার ওকে খাওয়ার জন্য। প্লেট তো সাজিয়ে দিয়েছি, দেখি ওর কি কি মেনু পছন্দ হয়েছে কিনা আজকের মেনু সব। কিরে চলে আয়, আয়।
বাবা এত কিছু রান্না করেছি,
ইয়েস আয়, দেখা সবাইকে কি কি রান্না হয়েছে।
এত কিছু।
বলবি নাকি কি কি রান্না হয়েছে, দেখাবি সবাইকে?
হ্যাঁ আমি দেখাই আমার দিদিভাই জামাইবাবু আমার জন্য কি কি করেছে আমার স্পেশাল ডেটে।
দেখা তাহলে।
বাবা দিদিভাই কত আয়োজন করেছে দেখো, ভাত, মাছের লেজা, 5 রকমের ভাজা করেছে, বেগুন ভাজা, এদিকে আছে কি দিদিভাই এটা কুমড়ো ভাজা, আলু ভাজা, গাজর ভাজা।
কুমড়ো ভাজা, আলু ভাজা, আর
বাহ, আর কি করেছে সেটা?
এটা মাছের মাথা দিয়ে ডাল,
মাছের মাথা দিয়ে ডাল করেছে। ওরে বাবা দই কাতলাও করেছে।
এটা দই কাতলা,
বাবা কত আমি কি করে খাবো, ওরে বাবা।
এটা পাবদা সর্ষে, আর এটা তো তোর জামাইবাবু স্পেশাল বানিয়েছে।
তাই সোমনাথদা বানিয়েছে?
দেখ কি বানিয়েছে। ইয়েস, তুই খেতে ভালোবাসিস।
ও
আবার নল্লি পিস কিনে নিয়ে এসছে।
হ্যাঁ, নালির পিস ভালোবাসি বলে না, বাহ আমার জামাইবাবু সেরা।
সেটাই। এখানে চাটনি টমেটো এটা পায়েস যেটা দরকার আজকের দিনে, আর এখানে মিষ্টি নিয়ে এসেছি।
আর এটা কি? ওরে ফেভারিট, কালাকাতটা খুব ফেভারিট।
তোর ফেভারিট ফেভারিট মিষ্টিই তো নিয়ে এসছে।
আবার দইও আছে, সেটাই তো দেখছি, আবার দইও আছে, আবার টক দইও আছে, আবার মিষ্টি দইও আছে।
দই তো শুভ থাকতে হবেই। মিষ্টি দই, দুই রকমের দই।
আমি সত্যি অবাক হয়ে গেছি, তুই রান্না করছিস অনেকক্ষণ, কিন্তু এত কিছু রান্না করছিস বুঝতে পারিনি। আর সোমনাথ যে মটনটা আমার জন্য করেছে সেটা আরো স্পেশাল আমার জন্য। আমি কখন করেছি আমি তো দেখতে পেলাম না, রান্নাঘরে গেল।
তুই স্নান করতে গেলি তখন করছিল।
ও স্নান করতে গেছি তখন করেছে, ওই জন্য আমি ভাবছি কখন করলো রান্না। আমি তো তোকে দেখলাম যে তুই রান্নাঘরে রান্না করছিস, তুই এত কিছু করেছিস, আমি হলে পারবো না বাবা। তোর ট্যালেন্ট আছে, তুই রান্না একদম কি বলবো মায়ের থেকেও এখন ভালো করিস রান্না, এত ভালো। আর তার মধ্যে এত কিছু মানে একসাথে এত কম টাইমে খুবই প্রিয়। আমার জামাইবাবু ঠিক জানে যে কোনটা শালি তার ভালোবাসে।
এখনো ধোয়া হচ্ছে দেখ।
এখনো দোয়া করছি। তো জামাইবাবু এনেছে, জামাইবাবু করেছে, সত্যি এরকম জামাইবাবু খুব মানে পাওয়া ভাগ্যের ব্যাপার। জামাইবাবু আর সব থেকে ও তো আমার দাদাই হয়ে গেছে, মানে ওকে পেয়ে আমি তো খুবই খুশি, আমার ফ্যামিলি আরো ভরে গেছে।
পায়েসটা খা, দেখ তো দিদিভাই কেমন করেছে।
ভালো হয়েছে খেতে দিদিভাই, হেভি হয়েছে,
হুম, ও পায়েস খুব সুন্দর করেন।
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে, আর মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে।
আর একজন দেখো তাকিয়ে আছে
এই যে আমার সোনামা।
পায়েস খাওয়ার জন্য।
ইয়েস, কেমন হয়েছে মাম্মা?
কেমন হয়েছে মাম্মা?
কেমন হয়েছে?
ও বাবা,
ইয়েস।
ভালো থাক, সুস্থ থাক, সুন্দর থাক, তাই না বাবা?
সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছে পায়েসটা,
ভালো হয়েছে?
মাম্মামকে দেখো
দারুণ টেস্ট, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ও খাওয়ার জন্য আমার কোলে চলে এসেছে।
কেমন হয়েছে মাম্মা?
কেমন আছে বাবা?
ভালো হয়েছে?
ইয়াম্মি ইয়াম্মি,
হয়ে গেছে। কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে। আমি তো এখন ডাল দিয়ে শুরু করলাম, ভাজাভুজিগুলো অল্প অল্প করে খেয়েছি। এবার ডালটা তো খুব ভালো হয়েছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
হুম।